এই এই এদিকে আসো, এদিকে আসো। এই রাস্তাঘাটে এরকম মানুষের বিরক্ত করতেছো কেন? মানুষের বিরক্ত করতেছো কেন? হ্যাঁ, এই এই এদিকে আসো, এদিকে আসো। এই রাস্তাঘাটে এরকম মানুষের বিরক্ত করতেছো কেন? মানুষের বিরক্ত করতেছো কেন? হ্যাঁ,
রাস্তাঘাটে দেখলে খালি হয়রানি করতে মন চায়। হ্যাঁ, রাস্তাঘাটে দেখলে হয়রানি করতে মন চায়।
এই যে সে বাইতেন গুলা, এই যে দেখেন কিভাবে ধরছে, এই যে, এই দেখো। এই এই এদিকে আসো, এদিকে আসো। এই রাস্তাঘাটে এরকম মানুষের বিরক্ত করতেছো কেন? মানুষের বিরক্ত করতেছো কেন? হ্যাঁ, না, এই বিরক্ত করতেছো কেন তোমরা?
এমনি করলেই হয়, আর করা লাগে কি? বিরক্ত নাই কোনো জায়গা।
বিরক্ত করতেছো কেন?
কোন এলাকা চিনো?
গাঁজা খাইলে চোখে সে দেখে একটু কম কম, আগের মতো এখন তার নাই লজ্জা শরম।
হ্যাঁ, বিরক্ত করতেছো কেন মানুষরে? এই এলাকা আসছো কেন? যা বের হও। এই এলাকা আসছো কেন?
বেরো, নাহলে এখন আবার নাইমা আগের মতো দৌড়ানি দেই। দৌড়ানি দিছি, চিহ্ন আছে আমারে, আগের বার দৌড়ানি দিছিলাম একবার।
এড়ে আইসে এমন বিরক্ত করে মানুষরে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এভাবে মানুষরে বিরক্ত করতে পারো না তো।
ওদের বেনিতি বাড়া।
এই যে বাইদের নিজাত যাইতেছে, আমি জানতাম মহিউদ্দিন রে ধরবে, ধরছে মহিউদ্দিন রে। এবার বুঝবে মজা কেমন। বাইদের নিদির পাল্লায় পড়ছে। বাইদের ও তো জানে না ও কি জিনিস। দাঁড়াও, এমন করো কেন?
কাট না পাগলি, কাট না, এরকম করে ভিডিও করিস না আবার। এই কাট না,
দাঁড়াও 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 দাঁড়াও। এই যে বিরক্ত করতেছো কেন রাস্তার মধ্যে?
ভিডিও করিস কেন এরকম করে? ভিডিও কর, দশটা করে টাকা লাই আমরা যাই। হ্যাঁ, কাট না,
তুমি গায়ে হাত দাও কেন? দূরে থেকে কথা বলো, দূরে থেকে কথা বলো। গায়ে হাত দাও কেন? গায়ে হাত দাও কেন তুমি? গায়ে হাত দাও কেন? দাঁড়া, ফাজিল লোক, তুই গায়ে হাত দাও কেন তোমরা?
আয় যা ভাই, যা। আয় না তুই মন্ত্রী, আয়।
গায়ে হাত দিয়ে বিরক্ত করো কেন এইভাবে? আরে আজব ব্যাপার।
এই মামা, এই যে, এই যে।
আপনার আমাদের চেনেন নাই?
আচ্ছা চেনা লাগবে না, হ্যাঁ আচ্ছা থাক। তাই এইভাবে এরকম হাত দিয়ে গায়ে হাত দেওয়া উচিত না।
এই গায়ে হাত দাও কে? হ্যাঁ গায়ে হাত দিস কে? ক ক গায়ে হাত দাস কে? তুই তুই গায়ে হাত দাস কে? জুতো দেখাইছিস কে? ভিডিও করবো না মানুষের। হ্যাঁ হ্যাঁ হয়রানি করেন রাস্তায়, আমার দাঁড়ায়া হয়রানি করে, বিরক্ত করে।
ভিডিও করে ভিডিও
কেন আপনার জুতা দেখাবেন না? কেন জুতা দাঁড়ান, জুতা দেখাবেন কেন?
দাঁড়াও দাঁড়াও,
কেন আপনি জুতা দেখাবেন ওনাকে?
ভিডিও করবে কেন ভাই?
ভিডিও করবো, তুমি হয়রানি করবে কে?
আপনি ওনার জুতা দেখাচ্ছেন কেন? আপনি হয়রানি করছেন কেন ওনাদেরকে?
তুমি হয়রানি করবে কে? হয়রানি করবে কে?
মন চাইলে আপনাদেরকে টাকা দিবেন, মন না চাইলে দিবেন, জোর করে দাবি করবেন না।
আঙ্গুরে আটকায় আটকায় হয়রানি করে, আটকায় হয়রানি করে। রাস্তাঘাটে দেখলে খালি হয়রানি করতে মন চায়। হ্যাঁ রাস্তাঘাটে দেখলে হয়রানি করতে মন চায়।